হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। আর এখন বাজে প্রায় সাড়ে বারোটা, দশটা বাজে আমি বাসা থেকে বের হয়ে চলে এসেছিলাম জিমে। তো সাড়ে বারোটা পর্যন্ত আমি জিম করলাম আর এখন যাচ্ছি বাসায়। সকালবেলার মানে একদম ঘুম থেকে ওঠার পরে আমি আসলে ভ্লগটা শুরু করতে পারিনি, খুব তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমি জিমে চলে আসছিলাম। আর এই তো আমি রাইট now বের হয়েছি জিম থেকে, আর আমার জিমটা হচ্ছে লালাপোর্টে। তো এখন হচ্ছে আমি যাব বাসার উদ্দেশ্যে, কারণ যেহেতু সাড়ে বারোটা বাজে, বাসায় গিয়ে রান্না টান্না করতে হবে, আবার আয়াত স্কুল থেকে চলে আসবে। আর এখন এই তো বাসায় যাওয়ার পথে আমার খুব ক্ষুধা লেগে গেছে, যদিও সকালবেলা আমি খাবার দাবার খেয়েছি। তো আমি ভাবতেছি এখন থেকে তোমাদেরকে আমি আমার ডেইলি ভ্লগগুলো শেয়ার করব। আর আমার এখন ক্ষুধা লাগতেছে, আর শরীরেও প্রচণ্ড রকমের ব্যথা, জিম করার পরে শরীরে এত বেশি ব্যথা থাকে আমার, যেহেতু আমি মোটু সটু মানুষ, আমি আসলে খুব অসুস্থ হয়ে যাই জিম করার পরে। বাট মেন্টালি আমি খুব ভালো আছি, খুব রিফ্রেশমেন্ট কাজ করে আমার জিম করার পরে, সব ডিপ্রেশন অ্যাংজাইটি চলে যায়। অ্যান্ড ফাইনালি আমি বাসায় যাওয়ার পথে দেখলাম এখানে একজন কাকা বসে আছে। কাকা মানে মালয়েশিয়ানদের মেয়েদের আপু মানে হচ্ছে কাকা। সো ওনার কাছ থেকে আমি এখানে আম নিয়ে নিলাম। এখানে দেখো ওরা উনি স্লাইস করা আম বিক্রি করতেছিল। তো আমি ওনাকে বলছিলাম এটা কি হচ্ছে মানে লবণ নাকি চিনি, কারণ অনেকে আবার চিনি দিয়েও বিক্রি করে, বাট ওনারটা লবণ আর ইয়া ছিল, স্পাইস ছিল। যাই হোক, আমি এখান থেকে একটা আম নিয়ে নিলাম। এরপর ওনাকে টাকা দিচ্ছিলাম। তো দুই রিঙ্গিত করে ছিল এক এক প্যাকেট। এরপরে আমি একটা এখানে ওয়াটারমেলনও নিয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে এই ফলগুলো আমার শরীরের জন্য ভালো, প্লাস হচ্ছে আমি এটা খেলে আমার কোনো কি বলে ওইটাকে, মানে খারাপ কিছু আমি খাচ্ছি না, একটা ভালো ফ্রুটস খাচ্ছি, প্লাস আমার পেটটাও ভরে যাবে। তো ওয়াটারমেলনটা আমি একে তো ব্যাগের মধ্যে ঢুকাই দিলাম, কারণ বাসায় গিয়ে তারপরে খাবো। আর আমটা হচ্ছে আমি টক টক ঝাল ঝাল আমটা আমি এখনই খেতে খেতে তারপরে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাসায় চলে যাব। আর যারা এখনও ফলো করো নাই অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে দিবা। আর লং ভিডিওগুলো যারা দেখতে চাও তারাই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবা। Bye bye.